হাদিসটা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ইয়াহদুরুল জুমআতা সালাসু নাফারিন, তিন শ্রেণীর লোক জুমার মধ্যে আসে। কয় শ্রেণীর লোক? রজুলুন হাদারাহা ইয়াগলু, এমন এক লোক, এক শ্রেণী যারা মসজিদে আসে কিন্তু গল্পগুজবে থাকে, অনর্থক কথাবার্তা লিপ্ত থাকে, অনর্থক কাজে লিপ্ত থাকে। ওয়াহুয়া হাযযুহু মিনহা, তার যে প্রতিদান সেটা কি? কয় সে যা করছে তার প্রতিদান ওইরকমই, তার মানে সে কিছুই পায় না, সবের কোনো অংশই পায় না। এই গেল এক শ্রেণীর লোক। দ্বিতীয় শ্রেণী, ওয়া রাজুলুন হাদারাহা ইয়াদউ, আর দ্বিতীয় শ্রেণী এমন আছে যার মনটা একটু নরম, তো আসে, আসার পরে একটু দোয়া টোয়া করে, দোয়ার জন্য আসে মসজিদের মধ্যে যে আল্লাহ সারা সপ্তাহে তো নামাজ কালাম পড়তে পারি নাই, তো সপ্তাহে একদিন আসলাম, আসার পরে একটু দোয়া টোয়া করি যাতে কি একটু রহম পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাহুয়া রাজুলুন দাআল্লাহ আযজা ওয়া জাল্লা, ওই ব্যক্তি এমন যে দোয়ার জন্য আসে, দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, ইনশাআ আতাহু, আল্লাহ যদি চান তাকে কিছু দিবেন, ওয়া ইনশাআ মানাহু, আর আল্লাহ চাইলে তাকে কিছু দিবেন না। এটা আল্লাহ তাআলার বিষয়। কয় শ্রেণীর গেল? দুই শ্রেণী। তৃতীয় শ্রেণী, রজুলুন হাদারাহা বিইনসাতিন ওয়া সুকুনিন, অন্য আরেকটা দল যারা হলো মনোযোগ সহকারে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণের জন্য মসজিদে আসে, ওয়ালাম ইয়াতাহাদ্দা রাকাবাতে মুসলিমিন, আর আসার পরে যেখানে জায়গা পায় ওখানেই বসে যায়, আর এক মুসলমানের ঘাট ডাঙায় আসে না। অনেকে আসে না যে আমি পরে আসছি, আমি তো এলাকার মধ্যে একটু গণ্যমান্য, তো পিছন থেকে সবার ঘাট ডাঙায় ডাঙায় ইমাম সাহেবের সামনে বসে। খবরদার, এই কাজ করা যাবে না। ওয়ালাম ইউযি আহাদান, এবং কাউকে সে কষ্ট দেয় না। তৃতীয় শ্রেণী আবার বলি, তৃতীয় শ্রেণী হচ্ছে যে স্থিরভাবে মনোযোগ সহকারে শ্রবণ করে এবং যেখানে জায়গায় পায় সেখানে কি করে বসে পড়ে, মানুষের ঘাড় ডাঙায় না, ডাঙিয়ে সামনে আসে না এবং মানুষকে কষ্টও দেয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহুয়া কাফফারাতুন ইলাল জুমআতিল্লাতি তালিহা, আরে ওই ব্যক্তির জন্য পিছনের জুমা থেকে এই জুমা পর্যন্ত 7 দিনের যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব মাফ করে দেন, সব তার জন্য কাফফারা হিসেবে আদায় করে দেন। শুধু এতটুকুই না, বরং আরও 3 দিন আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়ামিন, রাসূল বলেন আরও 3 দিন তার জন্য অতিরিক্ত কাফফারা হিসেবে। কি জন্য? আল্লাহ তাআলা বলছেন ওয়া যালিকা বিআন্নাল্লাহা ইয়াকুল, আর এটা এজন্য যে আল্লাহ তাআলা বলছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ তাআলা তো ঘোষণা দিয়েছেন, কেউ যদি একটা ভালো কাজ করে তার জন্য সেটা কি নেকির গুণটা 10 গুণ বৃদ্ধি পায়। কয় গুণ বৃদ্ধি পায়? 10 গুণ। এই জন্য হাদিসের মধ্যে বলছেন পুরো সপ্তাহটা কাবর তো করেই আরও 3 দিন বাড়তি, তাহলে কয়দিন হয়? 7 দিন আর 3 দিন কয়দিন? 10 দিন। আল্লাহ তাআলা বলছেন একটা আমল ভালো আমল করলে সেটাকে 10 গুণ বৃদ্ধি করা হয়। রসুল বললেন এই আয়াতের কারণেই এই শুধু 7 দিন না বরং আরও 3 দিন বৃদ্ধি করা হইল, মোট কয়দিন হইল? এখন কোনো ব্যক্তি যদি জুমার নামাজের জন্য আসে স্থিরভাবে, কারো ঘাড় না ডাঙায়, পিছনে যেখানে জায়গা পায় সেখানেই বসে, কাউকে কষ্ট না দেয়, মনোযোগ সহকারে শ্রবণ করে, তাহলে সেই ব্যক্তির জন্য 10 দিনের কাফফারা আল্লাহ তাআলা আদায় করে দিবেন। তাহলে এক জুমা থেকে এই জুমা পর্যন্ত এবং অতিরিক্ত 3 দিন, সামনের কয়দিন? 3 দিন। এখন চিন্তা করলেন সামনের 3 দিনের কাফফারা তো আল্লাহ তাআলা আদায় করিয়ে দিয়েছেন, এখন যা ইচ্ছা তাই করা যাবে নাকি? হ্যাঁ, খবরদার এই কাজ করেন না আবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন।